আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসলাম। আজকে ছিল বৃষ্টির দিন, আবহাওয়াটা খুবই ঠান্ডা ছিল এবং পরিবেশটাও অনেক সুন্দর ছিল, প্রকৃতি দেখতে খুবই ভালো লাগছিল। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আজকে আমি রান্না করব পোলাও, বুটের ডাল, কলিজা দিয়ে এবং গরুর মাংস। তো এখানে আমি পোলার চাল ধুয়ে রেখেছি। এখন আমি কলিজা ধুয়ে রেখেছিলাম, সে কলিজা এখন আমি মাখিয়ে দেব ডালের জন্য। তো এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি কাঁচামরিচ বাটা দিয়ে নিলাম। আমি কাঁচামরিচ বাটাটাই বেশি ব্যবহার করি। এরপর এখানে আমি সব ধরনের বাটা দিয়ে দিয়েছি। এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ দিয়ে দিব হচ্ছে সজের গুঁড়া। এগুলো দিয়ে আমি কলিজাটা ভালোভাবে মেখে নিব, কারণ আমি এটার সোমবার দিয়ে করব না, পুরোটাই মাখিয়ে তারপর দিব। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ এবং তেল দিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে কলিজাগুলো মশলাসহ মাখিয়ে নিব। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম যাতে কলিজাগুলো কষে যায়। এখন আমি এটি চুলার উপরে উঠিয়ে দেব। এই তো উঠিয়ে দিলাম। এখন এটি জাল পড়তে থাকবে, যে এখানে বলক উঠে গেছে। আরও বেশিক্ষণ সাত আট মিনিট আরও কষানো লাগবে। তো এইদিকে আমি গরুর মাংস ধুয়ে নিয়েছিলাম, সেটা এখন উঠিয়ে দিব। তো গরুর মাংসের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। গরুর মাংসও আমি এখানে মাখিয়ে তারপর উঠাই দিব। সোমবার আজকে কোনো কিছুই দিব না। তো এখানে আমি দিয়ে দিলাম বাটনা, আদা, রসুন, জিরা, পেঁয়াজ, এগুলো সব বাটনা আমি একসাথে করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। এরপর আমি ধীরে ধীরে সবগুলো মশলা দিয়ে নিব। আমি এখানে সজের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর এর মাঝে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া পরিমাণ কম দিয়েছি, কারণ যেহেতু কাঁচামরিচ বাটা দিয়েছি ঝালটা বেশি হবে, এর জন্য মরিচের গুঁড়া তুলনামূলক কম দিয়েছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা অল্প করেই দিচ্ছি, কারণ লবণ বেশি হলে তরকারি খাওয়া যায় না, এজন্য প্রথমে অল্প দিয়ে নিচ্ছি, পরবর্তীতে যদি লাগে তাহলে আবার দিয়ে দিব। তো এখানে আমি তেল দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মশলাগুলোর সাথে মাংসগুলো মাখিয়ে নিব। যেহেতু আমি মাখিয়ে উঠাই দিব, এর জন্য ভালোভাবে মাখাতে হবে যাতে সবগুলো মশলা গরু মাংসের সাথে লেগে যায়, মাংস এবং মশলাগুলো যেন এক হয়ে যায়। আমার মাখানো শেষ। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মাংসগুলো জাল পড়ার জন্য এবং কষানোর জন্য। এদিকে আমার ডালও প্রায় শেষের দিকে সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এখানে আমি কলিজা কষিয়ে রেখেছিলাম, সেই কলিজা কষানোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একসাথে একটু নেড়ে চেড়ে নিব এবং কিছুক্ষণ জাল দিব যাতে পানি ডালের পানিটাও কমে আসে এবং দুইটা একসাথে ভালোভাবে হয়। তো এখানে আমি পোলাওর জন্য আর একটি চুলাতে পানি হাঁড়ি দিয়ে দিয়েছি, তার মধ্যে তেল, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে নিলাম এবং পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এগুলো আমি ভালোভাবে ভেজে নিব। আমার ভাজা শেষ, এর জন্য এখন আমি দিয়ে দিয়েছি চাল। চালটা ভালোভাবে ভুনায় নিব যাতে ভালো পোলাওটা অনেক টেস্টি হয়। চাল যত ভালোভাবে ভুনাতে পারবেন তত ভালো হবে পোলাও এবং পোলাওটা অনেক স্বাদ লাগবে। তো এখানে আমি সামান্য পরিমাণ বাটনা দিয়ে নিলাম এবং লবণও দিয়ে নিয়েছি যাতে ভালোভাবে সবগুলো বাটনা এবং লবণ পোলার চালের সাথে মিশে যায়। আমি সবসময় এই টাইমেই দিই, পানি দেওয়ার পরে দিই না, কারণ এই টাইমে দিলে লবণ এবং বাটনাগুলো চালের সাথে ভালোভাবে মিশে যায়। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। তো আমি কষানোর পরে অফ ক্যামেরাতে পানি দিয়ে নিয়েছিলাম। তো এখন আমার polaw ranna শেষ, দেখতে পাচ্ছেন পোলাওটা হয়ে গেছে। পোলাওটা খুবই ঝরঝরা হয়েছে এবং ডাল রান্নাও আমার শেষ, সাথে আমার মাংস রান্নাও শেষ হয়ে গিয়েছিল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।